প্রিয় দেশবাসী, মুসলমান ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে যারা আছেন, আমি কথা বলছি আজকের বিশ্বব্যাপী সকল মুসলিমদের উদ্দেশ্য নিয়ে বলছি। আপনারা জানেন আজকের 10ই মহরম, সেই কারবালার প্রান্তে এমন মুসলমানও আছে যে ইমাম বংশকে হত্যা করছিল। তাই আমি বলতে চাই, আপনাদের কাছে আমি সকল বিবেক, বিচার, বিশ্লেষণ ছেড়ে দিলাম। তারাও মুসলমান যারা ইমাম হোসেনকে হত্যা করেছে। তখন সময় ছিল আসরের আগ মুহূর্ত। তো আসরের নামাজের আগ মুহূর্তে ইমাম হোসেনকে হত্যা করা হয় সেই কারবালার প্রান্তে, এবং তাকে হত্যা করার পরেও সেখানে তারা জামাত আদায় করে, জামাতে নামাজ পড়ে। এমন মুসলমান আজও পৃথিবীতে সমগ্র বিশ্বময় ছড়াই ছিটিয়ে আছে। আর এই মুসলমানদের মুনাফিক, এই মুসলমানদের কারণেই আজকে আমাদের মোহাম্মদ ইসলাম প্রায় ধ্বংসের পথে। আমি বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান। এজিদি মুসলমান, কওমি মুসলমান, খারেজি মুসলমান, ওয়াহাবি মুসলমান, আপনাদের উদ্দেশ্য নিয়ে বলছি, আপনারা সাবধান হয়ে যান। এখন সুফিবাদ এসেছে, এখন মোহাম্মদ ইসলামের যুগ এসেছে, এখন সত্যের যুগ এসেছে। কিভাবে আপনারা হত্যা করলেন এই ইমাম বংশের উত্তরসূরিকে বা মাওলা হুসাইনকে? আপনারা মাওলা হুসাইনকে যারা হত্যা করেছেন, তারা যতই নামাজ পড়েন, যতই আমল করেন, যতই জামাত করেন, কোনো কাজেই লাগবে না। একজন মানুষকে হত্যা করা সবচেয়ে মহাপাপীর কাজ। আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের ভিতরে মোল্লারা এক নাই। এক আজানের সুর আর এক আজান পর্যন্ত গেলে সেই আজান সঠিক না। তাই 5 মিনিট আগে কেউ আজান করে, 5 মিনিট পরে কেউ আজান করে, 3 মিনিট পরে আজান শুরু করে, 4 মিনিট পরে আজান শুরু করে। দেখেন, মোল্লারা মোল্লারা এক নাই। বিভাগ বিশ্লেষণগুলো আপনার হাতে ছেড়ে দিলাম ভাই। দেশবাসী, আপনারা আমার এই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আর এজিদি মুসলিমের থেকে একটু দূরে সরে থাকবেন। কোথায় আছে মোহাম্মদ ইসলাম, কোথায় আছে সুফিবাদের ইসলাম, কোথায় আছে আহলে বায়াতের ইসলাম, এই সমস্ত ইসলামের কাছে আপনারা ঝুঁকে যাবেন। আর ওই সমস্ত এজিদ পোশাকধারী যেই মোল্লা মুন্সিরা মাথায় পাগড়ি, টুপি, জুব্বা লাগাইলি ইমানদার হয় না, তাই তাদের কাছ থেকে আপনারা দূরে সরে থাকবেন।
আর আপনারা মনে রাখবেন, আজকের সত্যের যুগ চলে আসছে, গোপন কিছু থাকবে না। 90,000 কালাম সকলগুলা উন্মুক্ত হয়ে যাবে আস্তে আস্তে। আসছে ইমাম মেহেদি, ইমাম মাহাদির সময় আপনারা দেখবেন বিশ্বের সকল ক্ষমতা মুসলমানের হাতে চলে আসবে। তাই আপনারা আমার এই ভিডিওর কথাগুলো যারা পাবেন, একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন। আশা করি আপনাদের সকলে আমার কথাগুলো শুনলে ভালো লাগবে, একটু মনোযোগ সহকারে শুনবেন। এই বলে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।